হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম।
আজকে আমাদের আম্মু আমাদের জন্য নাস্তায় রঙিন লাচ্ছা সেমাই বানিয়েছিল।
রুটি ও সেমাই খেয়ে আমরা স্কুলে গিয়েছিলাম।
আম্মু কিভাবে এই লাচ্ছা সেমাইটি বানিয়েছে
তা একটি শর্ট প্রসেসে দেখে নিন।
তো এখানে আটা মাখা হচ্ছে রুটি বানানোর জন্য।
এই যে আমাদের লাচ্ছা সেমাই রেডি।
আজকের এই রঙিন লাচ্ছা সেমাইটি খেতে মাশাআল্লাহ খুব মজা হয়েছিল
এবং সেমাইটি রুটি দিয়ে খেতে বেশ ভালো লেগেছে।
আমরা স্কুলে চলে যাওয়ার পর আম্মু সারাদিন কি করেছে
এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন।
এখানে বেগুন ও ডাটা কাটা হয়েছে,
সাথে তেলাপিয়া মাছও রয়েছে
রান্না করার জন্য। এছাড়াও রয়েছে বিভিন্ন পাঁচমিশালি মাছ,
বিশেষ করে চাপিলা মাছ।
তো চুলায় সব রান্না বান্না বসিয়ে দেওয়া হয়েছে। এখানে পাঁচমিশালি মাছ দিয়ে বেগুন রান্না করা হয়েছে।
এখানে তেলাপিয়া মাছ ভাজা হচ্ছে ডাটা দিয়ে তরকারি রান্না করার জন্য।
পাশের চুলায় ভাতও বসিয়ে দেওয়া হয়েছে।
রান্না বান্না শেষ করে এরপর আপনাদেরকে দেখাবো।
তো আজকে দুপুরে খাবারের মেনু হচ্ছে চিচিঙ্গা ভাজি,
পাঁচমিশালি মাছ দিয়ে বেগুন তরকারি।
এছাড়াও তেলাপিয়া মাছ দিয়ে ডাটা তরকারিটা ভিডিও করা হয়নি।
এখন আম্মু পাঁচমিশালি মাছ ও বেগুন তরকারি দিয়ে ভাত খাবে।
আমরা স্কুল থেকে এসে এই তরকারিগুলো দিয়ে ভাত খেয়েছিলাম।
আজকে সবগুলো তরকারি অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আশা করি আপনাদের কাছে এই ব্লগটি অনেক ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
তো আজকের ভিডিও এই পর্যন্তই।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
এখন আম্মু পাঁচমিশালি মাছ ও
আল্লাহ, সুন্দর ছিল।
আল্লাহ হাফিজ।